মা যখন জয়রামবাটিতে পুরনো বাড়িতে থাকতেন, সকালবেলা প্রায় সাতটা থেকে নটা পর্যন্ত বারান্দায় বসে তরকারি কুটতেন। এই সময় আমরা গিয়ে নানা কথাবার্তা বলতাম এবং শাকসবজির পাতা বাছতাম। এমন সস্নেহে সুপ্রসন্ন মূর্তিতে মা এই সময় কথাবার্তা বলতেন যে যাহারা একদিনও সেই সৌভাগ্য লাভ করেছেন তাহারাই জানেন। সেজন্য মা যখন কলকাতায় আসতেন তখন ভক্তেরা পত্রে প্রায়ই জানতে চাইতেন মা কতদিনে দেশে যাবেন। জয়রামবাটিতে মায়ের সঙ্গে মিশবার ও কথাবার্তা বলবার যে সুযোগ ছিল এমন আর কোথাও মিলিত না। ভক্ত সন্তানদের খাওয়া দাওয়া, থাকা ইত্যাদির ব্যবস্থা মা নিজেই সযত্নে করতেন। ভক্তেরাও এখানে আপন মায়ের স্নেহ যত্ন অনুভব করতেন। মা নটার সময় স্নান করে এসে ঠাকুর পুজো করতেন এবং উহা সমাপ্ত হলে ভক্তদের প্রসাদ দিতেন। সাধারণত মুড়ি, মিষ্টি এবং হালুয়া তৈয়ার করে দিতেন। কখনো বা ওই সঙ্গে ফল মূল যাহা ওখানে পাওয়া যেত বা ভক্তেরা আনত তাহা থাকত। রাঁধুনিকে জল খেতে বসিয়ে মা নিজেই ওই সময় রান্না করতেন। তাহার রান্নার বিশেষত্ব এই ছিল যে তিনি তরকারিতে নুন, ঝাল ও মশলা সাধারণত একটু কম দিতেন। খাওয়ার সময় ছাড়া অন্য যে সময় ভক্তেরা বাড়ির মধ্যে মাকে দর্শন করতে যেতেন তখনই তিনি তাদেরকে মিষ্টি, জল ও পান খেতে দিতেন। পান কাউকেও দু খিলির কম দিতেন না। এই সব দ্রব্য অতি সামান্য হলেও এমন সস্নেহে দিতেন যে সকলেই এক অপূর্ব আকর্ষণ অনুভব করতেন। আবার কেউ তাহার জন্য অতি সামান্য জিনিস নিয়ে গেলেও তিনি কতই না আনন্দিত হতেন। জয়রামবাটির নিকটবর্তী শ্যামবাজারে ভালো পান পাওয়া যায়। ওই অঞ্চলে গরিব ভক্তেরা কখনো কখনো এক গোছ পান নিয়ে মাকে দর্শন করতে আসতেন। দেখতাম মা তাহা পেয়েই কত খুশি। ভক্তেরা মিষ্টি ইত্যাদি যা নিয়ে যেতেন মা তাহা সযত্নে তাদের জন্যই রেখে দিতেন। পূজনীয় শরৎ মহারাজ কলকাতা থেকে কড়াপাকের সন্দেশ পাঠালে মা তাহা ভক্তদের জন্য তুলে রেখে যেভাবে দুবেলা সকলকে দিতেন তাহা দেখে মনে হতো যেন উহা ভক্ত সেবার জন্যই প্রেরিত হয়েছে। আবার জয়রামবাটিতে পাড়ার অনেক বৃদ্ধ স্ত্রী পুরুষ বাড়ির ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে একবার তাহাদের দিদি ঠাকুরনকে প্রণাম করতে প্রায় রোজ আসত। মাও যে জন্য যে এসেছে তা বুঝে তাদেরকে হাত ভরে ফল, মিষ্টি প্রভৃতি যা থাকত প্রসাদ দিতেন। শ্রীমতী কৃষ্ণ ভাবিনীর প্রেরিত বেদানা ও পূজনীয় শরৎ মহারাজ যে আম পাঠাতেন তা ভাগ করে প্রথমে সিংহবাহিনীকে এবং ধর্ম ঠাকুর ও অন্য দেবতাকে দিতেন, তারপর আত্মীয় স্বজন ও প্রতিবেশী দিগকে দিতেন।